জামালপুরে উচ্চমাধ্যমিকে কৃতি ছাত্র-ছাত্রীদের সম্বর্ধনা দিল জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেস। এই বছর বর্ধমান জেলার সিএমএস স্কুলের ছাত্র রূপায়ণ পাল উচ্চমাধ্যমিকে প্রথম হয়েছে। তার প্রাপ্ত নাম্বার 497। জামালপুর ব্লকও পিছিয়ে নেই উচ্চমাধ্যমিকের নাম্বারে। এই কৃতি ছাত্র-ছাত্রীদের সম্বর্ধনা ও শুভেচ্ছা জানাতে তাদের বাড়িতে উপস্থিত হন বিধায়ক অলোক কুমার মাঝি, ব্লক সভাপতি মেহমুদ খান, এসসি সেলের সভাপতি উত্তম হাজারি, আনোয়ার সরকার সহ অন্যান্য কর্মীরা। মেহমুদ খান এই কৃতীরা শুধু আমাদের জামালপুরের নয়, সারা দেশের গর্ব। আগামীতে অবশ্যই এর প্রতিষ্ঠিত হয়ে দেশের ও দশের মুখ উজ্জ্বল করবে। রাজ্য সরকার যেভাবে মেয়েদের শিক্ষায় নজর দিয়েছেন তারই ফল পাওয়া যাচ্ছে। বিধায়ক অলোক কুমার মাঝি বলেন, মুখ্যমন্ত্রী মেয়েদের এগিয়ে যাবার জন্য বিভিন্ন প্রকল্প চালু করেছেন, তারই জন্য আজ মেয়েরা এইভাবে এগিয়ে যাচ্ছে। তিনি সকলের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন। কৃতীরা এই সম্বর্ধনা পেয়ে খুবই খুশি। তারা কেউ ডাক্তার বা নার্স হতে চায়। এই বিষয়ে মেহমুদ খান সাংবাদিককে কি বললেন, জামালপুর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Hooghly Barta।
জামালপুর ব্লকে আমাদের 10 জন সব থেকে ভালো নাম্বার পেয়েছে, সেখানে আমরা 10 জনকেই আজকে সম্বর্ধনা দিলাম। তো প্রত্যেকটা অঞ্চলেই আমাদের প্রধান, অঞ্চল সভাপতি, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, আমাদের বিধায়ক এবং তৃণমূল কংগ্রেসের যারা সৈনিক, প্রত্যেকেই আমরা তাদের বাড়িতে গিয়ে তাদেরকে সম্বর্ধনা জানাই এবং প্রত্যেকে খুব আনন্দিত এবং আমরাও অত্যন্ত আনন্দিত। এই কারণেই জামালপুর ব্লকে আমাদের উচ্চ মাধ্যমিকে যে 10 জন ভালো রেজাল্ট করেছে, সেই ক্ষেত্রে আমরা চাই যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে স্কলারশিপগুলো দিচ্ছে, আরও ছেলে মেয়ে যাতে উৎসাহিত হয় এবং আমরা চাই তারা আগামী দিনে তাদের স্বপ্ন যেন পূরণ হয়। এবং আমাদের মুখ্যমন্ত্রী মামাটি মানুষের সরকার বিভিন্ন শিক্ষা খাতে আবার চেষ্টা করছেন তাদের পাশে থেকে তারা যেন জীবনে প্রতিষ্ঠিত হয়। সেই ক্ষেত্রে আজকে আমরা জারগ্রামে আমাদের মোহনপুর গ্রামে এখানে 472 আমাদের রিঙ্কি কর্মকার ও নাম্বার পেয়েছে, ওনাকে সম্বর্ধনা দেওয়া হলো। এবং আমাদের এখানে 484 আমাদের পেয়েছে পর্বতপুর। এবং সবথেকে আনন্দের বিষয়, আমাদের দুজন, ওনার তিনটে মেয়ে, তিনটে মেয়েদের দুটো মেয়ে এই উচ্চ মাধ্যমিক দিয়েছে, দুজনেই কিন্তু এক নম্বরে কম বেশি। অত্যন্ত ভালো লাগলো, ওনার বাড়িতে গিয়েছিলাম এবং তাদের যেন আরও ভালো পড়াশোনা করে, তাদের আশা আকাঙ্ক্ষা যেন পূরণ হয়।